রতনমণি মতো মগপাড়ার চালাফ্লু মগ মঞ্চ প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের তেরোতম বেতাগা অঞ্চল সম্মেলন। পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের বাইরের আনুষ্ঠানিক কার্যক্রমের সূচনা হয়। দলের রক্ত পতাকা উত্তোলন করেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পতাকা উত্তোলনের পর শুরু হয় সম্মেলনের অভ্যন্তরীণ অধিবেশন, যেখানে মোট একশো বাষট্টি জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। শোক প্রস্তাব পাঠ করেন কাকুই মগ। স্থানীয় নেতৃত্ব অভিযোগ করেন, বিজেপি সমর্থিত দুর্বৃত্ত বাহিনী নানা বাধা ও বিপত্তির সৃষ্টি করলেও তা উপেক্ষা করে সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে তারা অটল ছিলেন। সম্মেলনের প্রধান বক্তা হিসেবে জিতেন্দ্র চৌধুরী কেন্দ্র ও রাজ্যের বর্তমান পরিস্থিতি, কৃষক, মজুর ও আদিবাসী জনগোষ্ঠীর অধিকার রক্ষায় সংগঠনের ভূমিকা এবং গণ আন্দোলনকে আরও তীব্র করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। উদ্বোধনী বক্তব্যে জিএমপি নেতা সাথৈমক দলীয় ঐক্য শৃঙ্খলা ও তৃণমূল পর্যায়ে সংগঠন শক্তিশালী করার আহ্বান জানান। Bureau report, Tripura news Bangla.
করছি। আমি একটু আগে বসে যখন আসলাম, শুনছি এক বিজেপি নেতা টেলিফোনে আমাদের কমরেডকে ধমকাচ্ছে। কেন ধমকাচ্ছে? তোমার বাড়িতে করা যাবে না। আমাদের এই কমরেড সৎসাহস নিয়ে বলছি আমি করব, পারলে তুমি ঠেকাও। পারি নাই, পারবেও না। বিজেপি জি কাণ্ড, জনজাতির এলাকার মধ্যে, পাহাড়ের মধ্যে আজকে রাস্তার অবস্থা আপনারা বিচার করুন। রাস্তা তো এইভাবে হওয়ার কথা না। তারা তো বলেছিল আমরা এমন একটা শাসন করব মানুষ চাইতে হবে না, সুশাসন দেব, উন্নয়ন করব, সুশাসনের নমুনা। মানুষ রাস্তা দাঁড়িয়ে অন্য কথা বলার অধিকার থাকে না। এটাই নাম কি সুশাসন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা, উনি কি বলছেন জানেন? উনি বলেছে, একটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি পেয়েছি, সে নাকি খুব খুশি। কিরকম খুশি? রাস্তা হয়েছে, ডিজিটাল স্কুল হয়েছে, কারেন্ট হয়েছে, এর জন্য নাকি খুব খুশি। নিজের চোখে না দেখলেই নাকি বিশ্বাস করা যেত না। কিন্তু আমাদের গণমুক্তি পরিষদ, আমাদের কথা হলো, তুমি শহরে বসে উন্নয়নের কথা বলে সেটা মানুষ মানবে না। মানছে না দেখে আজকে এই সম্মেলনের প্রতিনিধিরা উপস্থিত হচ্ছে। কি অবাক কাণ্ড!
দেশে এবং রাজ্যে মানুষের কথা বলা অধিকার পর্যন্ত নাই, কথা বললেই নাকি হুঁশিয়ার। স্কুলের মাস্টার যদি চায় বলো সিপিএম এর গুন্ডা। কি অন্যায় করেছে আমরা? আমরা তো বলছি সুশিক্ষা দেওয়ার জন্য তুই প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা কার্যকর করো। উল্টো দেখতে হয়েছে জিতেন চৌধুরী হুঁশিয়ার। কয়েকখানি দেখছি আমি এখন মানিক সাহা দল, মানিক সাহা সরকার, আমরা রাত্রিবেলা ঘুমানোর সময় হরে কৃষ্ণ কইয়া ঘুমায়, যাতে দুঃস্বপ্ন না দেখে। এখন প্রতি ঘন্টা প্রতিনিয়ত জিতেন চৌধুরীর নাম যদি না নেয় পাপ মোচন হবে না। তার জন্য তাদের দোসরা, তাদের গুন্ডারা জিতেন চৌধুরীর নাম নিয়ে জপ করে হুঁশিয়ার। ধন্যবাদ, আমি জানাবো ধন্যবাদ।